আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি জার্নি জেড ফাইভ গাড়িটাকে। আর এই জেড ফাইভ মডেল গাড়িটা হচ্ছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, পিছনের চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং সামনের চাকায় পাচ্ছেন ড্রাম ব্রেক। গাড়ির মধ্যে মেটাল রিম পাচ্ছেন। সেই সাথে এই গাড়িটা হচ্ছে ডেলিভারি বাইক হিসেবে অসাম ক্যাটাগরির একটা গাড়ি, কারণ এখানে যেই ব্লাইং স্পেসটা পাচ্ছেন এই স্পেসে আপনি অনেক মালামাল রেখে বাজার সদাই বা অনেক মালামাল রেখে গাড়ি চালাতে পারবেন। সেই সাথে এটাই হচ্ছে ব্যাটারি বক্স। এখানে আপনি জেল ব্যাটারি অথবা লিথিয়াম আয়ন ব্যাটারি দুটা দিয়েই চালাতে পারবেন। আমাদের কাছে দুইটা ভার্সনই রয়েছে। তাছাড়া সামনে যে যে স্পেসটা দেখতে পাচ্ছেন এই স্পেসে অনেক মালামাল রাখার জন্য একটা সিস্টেম করে দেওয়া আছে, যাতে আপনারা ঝুড়ি, বক্স যে কোনো জিনিস এখানে ফিটিং করে অনেক মালামাল ক্যারি করতে পারেন। সাইডে থেকে দেখতে এরকম, এবং এই যে দেখেন আমরা সাসপেনশন ব্যবহার করেছি, যার কারণে গাড়িটা চালিয়ে খুব মজা পাবেন। এবং এখানে দেখেন সিট রয়েছে, ফোল্ডেবল সিট। এই ফোল্ডেবল সিটটাকে যদি আপনি এভাবে অন করেন, ফোল্ড অন করেন, তাহলে কিন্তু আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, এইভাবে মালামাল ক্যারি করতে পারবেন, আবার অফ করেও রাখতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে। কল করে বলতে হবে জেড ফাইভ গাড়িটা সম্পর্কে জানতে চাচ্ছি, তাহলে আমরা সঠিক গাড়ির সঠিক তথ্য আপনাকে দিতে পারবো। আমাদের এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। তবে এই ক্ষেত্রে ব্যাটারির ক্যাটাগরির উপরে দাম উঠানামা করবে। আমাদের কাছে আসতে চাইলে সরাসরি চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে সরাসরি চলে আসুন ধোলাইপাড়, ধোলাইপাড় চৌরাস্তায়, ধোলাইপাড় হাই স্কুল সংলগ্ন, ঠিক গেটের অপোজিটে, ধোলাইপাড় হাই স্কুলের গেটের অপোজিটে ebike journey তে। তো ভিউয়ার্স, এছাড়া ঘরে বসে যদি নিজের অর্ডার নিজে দেখে, গাড়ি দেখে নিজেই সবকিছু করতে চান, তাহলে আপনি আমাদের ওয়েবসাইটে ঢুকুন। ওয়েবসাইট ঠিকানা হচ্ছে W W W dot journey e motors dot com. এখানে আপনি আপনার আইডি ক্রিয়েট করে নিজের পছন্দ মতো গাড়ি ক্রয় করতে পারবেন। মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গাড়ি পৌঁছে দিয়ে থাকি। ভিউয়ার্স, সরাসরি আসতে চাইলে আপনি চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড় চৌরাস্তা, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। কেমন লাগলো আমাদের এই জেড ফাইভ গাড়িটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই গাড়ির ভিডিও শেষ করার আগে কনফিগারেশনটা আরেকবার বলে দিচ্ছি। গাড়িটি হচ্ছে নাম জেড ফাইভ, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, পিছনের চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনের চাকায় পাচ্ছেন ড্রাম ব্রেক, দুটো চাকাই দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পিছনে সামনে এবং মাঝখানে মাল ক্রয় করার, মাল ক্যারি করার মতো অনেক স্পেস পাচ্ছেন। এবং ব্যাটারি পাচ্ছেন লিথিয়াম আয়ন দিয়ে অথবা জেল ব্যাটারি দিয়ে। গাড়ির ক্যাটাগরির উপরে দাম নির্ধারণ হবে, তবে মিডল দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ই বাইক জার্নিতে। বিদায় নেওয়ার আগে আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।